উৎসবের মেজাজে ভোট হচ্ছে তাদের আবহাওয়া ভালো গরমটা তুলনামূলকভাবেই নটা জায়গায় গরমটা তুলনামূলকভাবে কমিউস রয়েছে আমি আশাবাদী মানুষ বিপুল সংখ্যায় বেরোত এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করব বিগত পাঁচ বছর ধরে যেভাবে বাংলার প্রতি গবেষণা হয়েছে তার জবাব সাধারণ মানুষ গরিব খেটে খাওয়া মানুষ মহিলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত করে রাখা হয়েছে তার প্রতিফলন আমরা দেখতে পাই এবং মানুষের যে ভোগ মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ তার প্রতিফলন থাকবে এবং সেটা শুধুমাত্র দক্ষিণের নটা আসনেই নয় সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং আপনি দেখবেন যে যারা একমুখ আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে দশ বছর আগে নির্বাচিত করেছে তাদের মোহভঙ্গ হয়েছে এবং এই যে মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া যে দৈন দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে ধারাবাহিক ক্রমবর্ধমান মূল্য এর বিরুদ্ধে মানুষ আয়দান এন ডি এ সংখ্যাগরিষ্ঠ তাই পৌঁছয়নি তাহলে ইন্ডিয়ার কথা আর এন ডি এ কত চার তারিখই বলা যাবে তবে আমি বলছি চার তারিখ যখন ভোটবাক্স খুলবে আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসবে কেউ আটকাতে পারবে যে আমি মানুষের মধ্যে খুব দেখেছি এবং তৃণমূলের পক্ষে যে স্বতঃস্ফূর্তটা দেখেছি যে উৎসাহ দিক সর্বত্র কুচবিহার থেকে বিলাজপুর থেকে মুর্শিদাবাদ মালদা এদিকে হাওড়া হুগলি সর্বত্র আমি মনে করি দু হাজার উনিশে বাংলায় তৃণমূলের যা ফল হয়েছিল তার থেকে অনেক ভালো ফল হবে বোথ ইন টার্মস অফ ভোট এবং আসন সংখ্যার নিরিখেও আমাদের যা আসন দু হাজার উনিশ সালে আমরা পেয়েছিলাম তার তুলনায় আমাদের আসন সংখ্যা অনেক বৃদ্ধি পাবে